বাকনা মমিনপুরে জুলাই স্মৃতি প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল আর আজকে ছিল উদ্বোধনী ম্যাচ, যার কারণে আমি সোজা চলে গেছিলাম সেই ফুটবল টুর্নামেন্টটা উপভোগ করার জন্য। তবে এখানে আসার পরে দেখলাম যে বৃষ্টিও মানুষকে দাবায় রাখতে পারে নাই, মানে খেলাটা উপভোগ করার জন্য হাজার হাজার মানুষের ভিড় ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হঠাৎ করে সোহান মামা আমাকে ফোন দিয়ে বলে যে শিশির, আজকে তোমাকে আসাই লাগবে, কারণ আমাদের এখানে একটা বড় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে আর আজকে হচ্ছে এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ, যার কারণে আমাদেরকে বলা হয়। তাই আর দেরি করি নাই, আমরা সোজা রওনা দিই বাকনা মমিনপুরের উদ্দেশ্যে। তবে আকাশের অবস্থা ছিল খুবই খারাপ, মানে প্রচুর মেঘলা মেঘলা, হঠাৎ করে বৃষ্টি চলে আসতেছিল। অবশেষে এই বৃষ্টির ভেতরে সোজা চলে আসি আমাদের গন্তব্য স্থানে। দেন ভেতরে আসতে না আসতে দেখি যে অলরেডি প্রস্তুত হয়ে গেছে, মানে খেলার জন্য সব প্লেয়াররা মাঠে নেমে গেছে। তাই ভাবলাম যে আমিও একটু মাঠের ভেতরে যাই। তবে মাঠের ভেতরে দেখলাম যে অনেকটাই পানি জমে গেছে, যেহেতু সারাদিন ধরে বৃষ্টি হচ্ছিল, যার কারণে প্রচুর কাদা জমে গেছে, এমনকি পানিও জমে গেছে। তবে পানির অপেক্ষা না করে অলরেডি জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পরে ফাইনালি খেলাটা আরম্ভ হয়ে যায় আর আমরা সবাই দাঁড়ায় থেকে থেকে খেলাটা উপভোগ করতেছিলাম।
এটি আমার শ্বশুর, হ্যাঁ মানে শ্বশুর মানুষ একলা একলা খাচ্ছে জামাই না দিয়া, তাহলে এটি কি উচিত? আপনার মেয়ের সাথে বিয়া দিবেন নি মামা?
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়া তোমার হলো মরনা হিসাবে আমাকে একটা পালসার দিতে হবে বাবা।
সত্যি না, এই যে ক্যামেরা অন করলাম তাই। এতদিন শুনেছি ভাই মানে জামাই কি দেয় শ্বশুরের, এখন দেখা যাচ্ছে মানে মিয়া নিতে হলে আমাকেই দেওয়া লাগবে, মানে এটি কিরম কথা? এই যে আমাদের ড্রোনের পাইলট ভাই, আজকে কি ড্রোন উড়াইতে পারবো?
আমি রেস্টে আছি।
রেস্টে আছে না, মানে আবহাওয়া এতটাই খারাপ ভাই, আর ওইদিকে খেলা শুরু হয়ে গেছে, হ্যাঁ? আর ক্রিজের অবস্থা খুবই খারাপ, মানে মাঠের পাক কাদা, প্লাস এর ভেতরে ওই যে খেলা শুরু হয়ে গেছে। আর এই যে মামা, মূলত মামার জন্যই আসা। মামা এই যে ম্যাডাম,
আমাকে হচ্ছে ইয়া দিতে চাইছে দুইখান, ইয়া দুইখান
টেকা লাগবে তো পাঁচশো, সরি সাতশো।
পাঁচশো পাঁচশো কইছে।
তো আমরা হচ্ছে ড্রোন মন সবই নিয়ে আসছি, বাট উড়াইতে পারছি না, কারণ একটু বৃষ্টি হচ্ছে বাহিরে, মানে সিটিপুটা সিটিপুটা, আদৌ জানি না যে আসলে ড্রোন উড়াইতে পারবো কিনা, তারপরেও চেষ্টা করবো, দেখি আগে আবহাওয়া কিরকম, মানে কখন ক্লিয়ার হয়। এই যে আমাদের খেলার প্রধান অতিথি মানে চঞ্চল, কিরে তোর পিছে কে? তোর তো সিট থাকার কথা ওইখানে, তুই এখান কে?
অসম্ভব। ঠিক ঠিক।
ইগনোর করছে, ইগনোর ইগনোর ইগনোর। এই বৃষ্টির ভেতরে হাই রিস্ক নিয়ে আর কি ড্রোনটা ওড়ানোর ট্রাই করবো। তো এই যে অলরেডি আমাদের সেট আপ দিচ্ছে আমাদের পাইলট। এখনো কনফিউজে আছি ভাই যে আদৌ আমরা ড্রোন উড়াইতে পারবো কিনা, কারণ সিটিপুটা সিটিপুটা বৃষ্টি হচ্ছে, আর ড্রোনের ভেতরে ভাই দেখা যাচ্ছে পঁয়ষট্টি সত্তর হাজার টাকার ড্রোন, একটু পানি ঢুকলেই শেষ। আকাশের অবস্থা যদি দেখাই পুরাই মেঘে ঘিরে আসছে। সব থেকে বেশি ভালো লাগছে খেলার এই যে রেফারি, রেফারি কিন্তু হেভি দৌড়াদৌড়ি করছে, দুইবার পড়ে গেছিল।
আমাদের ড্রোনটা সেট আপ দিতে না দিতে কিন্তু আবারও বৃষ্টি চলে আসে, যার কারণে আমরা এক জায়গায় দাঁড়া থেকে খেলাটা উপভোগ করতেছিলাম। আমরা চাচ্ছিলাম না যে হাই রিস্ক নিয়ে আবারও আমরা এই বৃষ্টির ভেতরে আমাদের ড্রোনটা ফ্লাই করাই দিই, দেন উপর থেকে ফুটেজ নিই, মানে এটা চাচ্ছিলাম না। আমরা চাচ্ছিলাম যেহেতু আমাদের হাতে এখনো এক ঘন্টার সময় আছে সন্ধ্যার আজান দিতে, এই এক ঘন্টার ভেতরে যদি আকাশটা ক্লিয়ার হয় তাহলে আমরা ড্রোনটাকে আবারও ফ্লাই করাবো।
আমরা প্রায় হচ্ছে দুইবার ড্রোন মানে সেট আপ দিছে, তারপর আবার বৃষ্টি। সব দোষ কার জানেন? সব দোষ এই যে এই যে এই বদদোয়া দিছে, মানে এই বদদোয়া দিছে যে আজকে ড্রোন উড়াতে পারবি না, বৃষ্টি হবে, বৃষ্টি। আর তার সাথে এই যে মানে এই যে দুজন তাল মিলাচ্ছে, হ্যাঁ খেলা কিন্তু সেই রকমের হাড্ডাহাড্ডি চলছে, মানে খানপুর আর দয়রামপুরের খেলা। আর ভাই কি বলবো বলার কিছু নাই, প্রচুর দর্শক, ওই দিক দিয়ে পুরোটাই দর্শক দিয়ে ঘেরা, কিন্তু আবহাওয়াটা এতই খারাপ আমরা ড্রোন উড়াইতে পারি নাই। তো খেলা ভালোই লাগতেছে ভাই, মানে একটা বড় আয়োজন খেলা। তো দেখা যাক কি হয়, মানে আদৌ আমার মানে সম্ভব না যে আসলে ড্রোন উড়াইতে পারবো, তারপরেও চেষ্টা করবো, দেখা যাক। তো খেলা হাফ টাইম শেষ হয়ে গেছে, তবে খেলাটা ভালোই লাগতেছে, একটা বড় টুর্নামেন্টের খেলা ভাই, মানে বিশ হাজার আর কত টাকার আর কি প্রাইজ মানি, মানে আমি সঠিক জানি না, তবে নানিদের এলাকা, অনেকদিন পর আসলাম নানিদের এলাকায়। এই যে এখানে আমার একটা কিউট ফ্যানের সাথে, কি অবস্থা, খেলা দেখতে আসছো? তুমি কোন দল সাপোর্ট করছো?
মেসি মেসি কে টিম সাপোর্ট করছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওকে এনজয় করো। খেলা কিন্তু সেই জমজমাট, মানে গোল হওয়া হওয়া টান টান উত্তেজনা। এখানে আমরা সবাই খেলা দেখছি, মানে আমরা সবাই। আর ওই দেখেন মানে চঞ্চল দেখেন, হ্যাঁ ওই যে দেখছেন, মানে প্রেম করতে ব্যস্ত, হ্যাঁ আর আমাকে বলে যে প্রেম করে না। ভাই চঞ্চল প্রায় কতক্ষণ ধরে আর কি ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, এক ঘন্টা হবে না, এক ঘন্টা ধরে কথা বলছে, বাট মানে এখন পর্যন্ত ফোন ছাড়ে নাই। আমি দেখাচ্ছি, ফোন হচ্ছে কানের ভিতর ঢুকাইনি। এরকম প্রেম করতে হবে, হ্যাঁ ফোন একবারে কানের ভিতর ঢুকাই নিতে হবে। কিরে এই, মানে ওর কোনো নজর নাই, হ্যাঁ এত প্রেম। বলার কিছু নাই, কপাল খারাপ, যার কারণে আমরা আবার বাসা দিকে রওনা দিচ্ছি যে বাইক। তো চলো, আসলে আমি চাইছিলাম যে যেহেতু নানিদের এলাকা, ভাবছিলাম যে এখানকার আর কি ড্রোন ফুটেজ দেখাবো খেলাটা অন্তত। তো আজকে হয় না, যে কি হয়েছে চোদ্দ তারিখ ইনশাল্লাহ ড্রোন ফুটেজ নিব। যাক, আজকের ভিডিওটা মূলত এ পর্যন্ত ছিল, কি বলবো বলার কিছু নাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আর দেখা হচ্ছে চোদ্দ তারিখে। আল্লাহ হাফেজ, বাই বাই।